সুন্নত নামাজে রাকাত সংখ্যা ভুলে গেলে গেলে করণীয় কি? সাহু সিজদা দেয়া জায়েজ হবে কি?
অবশ্যই জায়েজ হবে কি না, জায়েজ সুযোগ দিতেই হবে। সুন্নত সালাত হোক, সুন্নত সালাত হোক, নফল সালাত হোক, যেই সালাত হোক না কেন, যদি কোনো কারণে মানে আপনি রাকাত সংখ্যা ভুলে যান এবং সেটার উপর নির্ভর করে যদি আপনি সালাত শেষ করেন, তাহলে অবশ্যই সেজদায় সাহু দিতে হবে, সেজদায় সাহু দিতে হবে।
সুন্নত হোক ফরজ হোক।
জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। শেষে লিখেছেন, টয়লেটে মল ত্যাগের জন্য বসলে যদি নিচ থেকে পানির ছিটা গায়ে লাগে তাহলে গোসল করা কি ফরজ? দয়া করে জানাবেন। এ নিয়ে অনেকেই সমস্যায় ভোগেন, তবে লজ্জায় কেউ হয়তো প্রশ্ন করেন না। আপনি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ।
গোসল ফরজ হওয়ার কোনো কারণ হয়নি, হয়তো ময়লা পানি তার গায়ে পড়েছে, তিনি ওটা ধুয়ে নিলেই যথেষ্ট হবে।
ছিটা ছিটা পড়েছে,
হ্যাঁ, ময়লা পানি ছিটা পড়েছে, কোনো ব্যক্তির গায়ে যদি ময়লা পানির ছিটা তার গায়ে পড়ে, সেটা ধুয়ে নিলে যথেষ্ট হবে। এর জন্য আবার গোসল করতে হবে এই বক্তব্য শুদ্ধ নয়। গোসল করার কোনো প্রয়োজন নেই। এমনকি যদি ময়লাও এসে গায়ে পড়ে তাহলেও ওই জায়গাটুকু ধুয়ে নিলে যথেষ্ট হবে, গোসল করতে হবে না।
হ্যাঁ, তাহলে গোসল করতে হবে না, এটা আমরা জানলাম, এবং এতে বোধহয় আমাদের জীবনযাপনটা আরও সহজ হবে।